প্রিয় বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ সেট আপ। কিন্তু এই সেট আপটা যদি আপনি না পান তবে আপনি ফেসবুকে কখনো সফলতা সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। তবে এই সেট আপটা পেতে হলে আপনাকে কী কী কাজ করতে হবে এই বিষয় নিয়ে কয়েকটা কথা থাকবে, যদি সম্ভব একটু শুনে যাবেন, আপনার অবশ্যই অবশ্যই উপকারে আসবে। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই জানতে পারবেন এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেতে হলে আপনাকে কী কী কাজ করতে হবে। প্রথম কথা হচ্ছে নাম্বার ওয়ান, খুব গুরুত্বপূর্ণ কথা ভাই, যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু শিখতে পারবেন না, জানতে পারবেন না, বুঝতেও পারবেন না। নাম্বার ওয়ান, আপনাকে অরিজিনাল ভয়েস এবং নিজের ফেস দেখে ভিডিও দিতে হবে। আপনি কখনো কপি পেস্ট ভিডিও মানে মিউজিক ভিডিও আপনি এখানে পেস্ট করতে পারবেন না, কারণ দুই হাজার পঁচিশ সালে অনুযায়ী আপনি যদি আপনার নিজের ভয়েস ছাড়া অন্য কারো ভিডিও যদি এখানে পোস্ট করেন আপনি কখনোই এই সেটআপটা পাবেন না। তা প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে নিজের ভয়েসে আপনাকে এখানে ভিডিও দিতে হবে, নিজের অরিজিনাল কন্টেন্টে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনাকে প্রতিদিন রেকমেন্ডেশন, আপনি যদি পেজ চালান তো পেজ রেকমেন্ডেশন, যদি প্রোফাইল চালান প্রোফাইল রেকমেন্ডেশন, আপনাকে কিন্তু প্রতিদিন রেকমেন্ডেশন চেক করতে হবে। এবং পাশাপাশি সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সও কিন্তু প্রতিদিন চেক করতে হবে। পাশাপাশি আরও একটু অপশান আপনাকে বলে দিচ্ছি, সেটা হলো যে আপনার স্টোরিটা প্রতিদিন চেক করবেন। এই তিনটে অপশন চেক করবেন, রেকমেন্ডেশন, সাপোর্ট ইনবক্স এবং স্টোরি, এই তিনটে অপশন চেক করবেন। তাহলে হচ্ছে দুইটা, ঠিক আছে। এবং প্রতিদিন আপনাকে নিয়মিতভাবে long video, live video, short মানে রিল ভিডিও, ফটো এবং টেক্সট সবগুলো বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে কাজ করতে হবে প্রতিদিন। যদি আপনি একটা কম বেশি এখানে করেন তবে কিন্তু কখনোই আপনি এই সেট আপগুলো পাবেন না, মানে এই সেট আপটা আপনি কখনোই পাবেন না, ঠিক আছে, যদি প্রতিদিন এই কাজগুলো না করেন। কারণ আমরা জানি যে লং ভিডিও না থাকার কারণেই, পর্যাপ্ত পরিমাণ না ছাড়ার কারণে আমাদের কিন্তু এখন সব টুলসগুলো এই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান এই কাজগুলো কিন্তু আপনাকে করতেই হবে প্রতিদিন প্রতিদিন, ঠিক আছে। যদি আপনি অরিজিনাল ভয়েসে কথা বলতে পারেন, রিকমেন্ডেশন যদি আপনার ঠিক থাকে, আপনি সাপোর্ট ইনবক্স যদি ক্লিক মানে ক্লিয়ার রাখতে পারেন, আপনার স্টোরেজ যদি ঝকঝকা থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। তবে আপনাকে নিয়মিত এবং কন্টিনিউ এখানে কাজ করতে হবে। আপনি আজকে ভিডিও দেবেন কালকে দেবেন না, এটা হবে না। আপনাকে প্রতিদিন টাইম মেনটেন করতে হবে, প্রতিদিন আপনাকে ভিডিও দিতে হবে, প্রতিদিন ডকুমেন্টেশন চেক করতে হবে, সাপোর্ট ইনবক্স চেক করতে হবে এবং স্টোরি ক্লিয়ার রাখতে হবে। যদি এই কাজগুলো আপনি করতে পারেন তবে আপনি hundred percent content monetization set up পাওয়ার জন্য এলিজেবল হয়ে যাবেন। তবে আজ পাবেন না কাল পাবেন, কাল পাবেন না পরশু দিন পাবেন, বা এক মাস বা দুই মাস তিন মাস, তবে আপনি অবশ্যই পাবেন। তবে সর্বপ্রথম এই সেট আপটা পাওয়ার জন্য আপনাকে এলিজেবল হতে হবে এবং এলিজেবল হতে গেলে আপনাকে এই শর্তগুলো মানতে হবে। যদি এগুলো মানতে পারেন অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দেবে ফেসবুক টিম।